আপনি আপনি একজন বিবাহিতা মহিলা, আপনার বিবাহ হয়েছিল বেশ আগে, এক বছর হতে পারে, ছয় মাস হতে পারে, কিন্তু আপনার স্বামীর সাথে আপনার কোনো রকম ডিভোর্স হয় নাই, কিন্তু তার সাথে আপনার কোনো রকম যোগাযোগও নাই। আপনি কি করেছেন? অন্য একজনকে বিবাহ করে তার সাথে সংসার করছেন, যাকে আপনি মনে করছেন দ্বিতীয় স্বামী বা দ্বিতীয় বিবাহ। আপনার সে ঘরে কিন্তু সন্তানও আছে, দুই তিনজনও হতে পারে, বেশিও হতে পারে, কমও হতে পারে। এখন প্রশ্ন হলো, যেহেতু আপনি একজন বিবাহিতা, আপনার স্বামী ছিল, তার মানে কি সে এখনও আছে, তার সাথে আপনার ডিভোর্স হয় নাই, সে মৃত্যুবরণও করে নাই, অর্থাৎ মরে যায় নাই। আর স্বামী যদি মারা না যায়, তাহলে আপনি তাকে ডিভোর্স না দেওয়া পর্যন্ত, তার সাথে সম্পর্ক ছিন্ন না করা পর্যন্ত সে কিন্তু আপনার স্বামী থেকে যাবে। আর দ্বিতীয় স্বামীর নামে যার সাথে আপনি সংসার করছেন, এখানে আপনার বিবাহ কোনো মতেই সঠিক হয় নাই বা বৈধ হয় নাই। এই বিবাহ হয়েছে আপনার অবৈধ বিবাহ। এইখানে আপনার পুরুষের সাথে বা এই স্বামীর সাথে আপনার যে সম্পর্ক হবে সেটা হবে অবৈধ সম্পর্ক। আর আপনার যে সন্তান জন্ম নেবে, ছেলে হোক মেয়ে হোক, তারা হবে অবৈধ সন্তান বা সমাজে জারজ সন্তান যাকে বলা হয়। অর্থাৎ আপনার স্বামী থাকা অবস্থায় তাকে ডিভোর্স না দিয়ে কোনো মতেই আপনি দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবেন না, আর গ্রহণ করলেও সে আপনার দ্বিতীয় স্বামী হবে না। কথাটা ভালো করে মনে রাখবেন।